এ যেন বেঁচে থেকেও জীবিত থাকার প্রমাণ দিতে চিন্তায় মন। এসআইআর আবহে নির্বাচন কমিশনের তালিকায় তিনি মৃত, জীবিত থেকেও কিভাবে করবেন প্রমাণ, চিন্তায় গোটা পরিবার। ছাতনা ব্লকের চিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কমলপুর এলাকার গৃহবধূ মল্লিকা রক্ষিত। নির্বাচন কমিশন প্রকাশিত 2025 তালিকায় তার নাম ডিলিট, অথচ 2024-এর তালিকায় তার নাম জ্বলজ্বল করছে। কিভাবে হলো এই কাণ্ড, চিন্তায় গোটা পরিবার। ওই রক্ষিত বাড়ি সূত্রের খবর, এসআইআর আবহে পরিবারের সদস্যদের সাদা ফর্ম এলেও সেই ফর্ম পাননি গৃহবধূ মল্লিকা রক্ষিত। তার প্রশ্ন, তিনি কি তাহলে এসআইআর ফর্ম পূরণ করতে পারবেন না? তবে কি হারাবেন তিনি দেশের নাগরিকত্ব? মল্লিকা দেবীর স্বামী নিতাই চন্দ্র রক্ষিত পেশায় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক। তিনি বলেন, শ্রী 2002 সাল ও 2024 সালের নির্বাচন কমিশন প্রকাশিত তালিকায় নাম আছে, অথচ 2025 সালের তালিকায় নাম নেই। বাড়ির চার সদস্যদের সকলের এসআইআর ফর্ম এলেও স্ত্রীর আসেনি। আমি নির্বাচন কমিশনের কাজ করেছি, মৃত ব্যক্তির নাম ডিলিট লেখা থাকে, কিন্তু আমার স্ত্রী জীবিত, আমি প্রমাণ করব কিভাবে? এ বিষয়ে বিএলওকে বলা হলেও সঠিক সদুত্তর বা সমাধান করতে পারেননি তিনি। আমরা চিন্তায় আছি।
চিনাবাড়ি অঞ্চলের 120 নম্বর বুথের আমাদের কাছে খবরটা এসছে। ঘটনা হচ্ছে তিনি 2002-এও ভোট দিয়েছেন, আবার 24 সালে যে সদ্য লোকসভা গেল তখনও ভোট দিয়েছেন। তারপরে হঠাৎ কিভাবে 25-এ তার নামটা ডিলিটেড হলো, এটা একটা বিষয় আছে। আমরা সবসময় চাইব এই সমস্ত মানুষের নাম ভোটার তালিকায় থাক। এসআইআর নির্বাচন কমিশন খুব ভালোভাবে কাজ করছেন পশ্চিমবঙ্গে। তার সাথে সাথে কিছু নামমাত্র কিছু বিএলওর ভুলে এইগুলো ডিলিটেড হয়েছে, কি কারণে হয়েছে না হয়েছে পরবর্তীকালে আমরা খোঁজ খবর নিচ্ছি। আমি এই বিষয় নিয়ে বিডিওকেও অলরেডি জানিয়েছি, তিনিও একটা সলিউশন দিয়েছেন। তবে এই ধরনের ঘটনা না ঘটারই দরকার আছে, কারণ ওনারা এখানের জেনুইন ভোটার, দীর্ঘদিন থেকে পূর্বপুরুষ থেকে আছেন।
বলছি যে নির্বাচন কমিশনের কোনো হুঁশ নেই, ভোটার লিস্টটা এবং বিজেপি নেতাদের কোনো হুঁশ নেই। ভোটার লিস্টটা বার করে ইসি, ইলেকশন কমিশন, এখানে বিএলওদের কোনো ভূমিকা থাকে না। তাহলে নামটা বাদ দিয়েছে ইসি, নির্বাচন কমিশনার, সেখান থেকে বিএলওদের কোনো ফাংশনই নেই। বিজেপি তো জানেই না, ওরা তো গ্যাসরুটে কোনো কাজ করে না। ওরা হচ্ছে মিডিয়াতে বসে বসে ঘরে ঠান্ডা ঘরে বসে বসে বাইট দিয়ে দিচ্ছে। একটা মহিলার নাম নেই, বাদ গেছে, ডিলিট হয়ে গেছে, সেটা তো দায়িত্ব নির্বাচন কমিশনের, সেটা বিএলওরা কি করবে? তারা যদি ভোটার লিস্টের নামটা না পায়, ভোটার লিস্টটা কারা পাবলিশ করে? আজকে ধরুন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা দিন রাত্রি খেটে তারা আপনার এসআরআর করছে এবং ভোটার লিস্টে তো তারা পাবলিকেশন করবে না, ভোটার লিস্টে করবে নির্বাচন কমিশনার। তাহলে এটা ওরা জানে না। ওরা গাঁজা মদ খেয়ে ওই ঠান্ডা ঘরে বসে ওরা আপনার টিভিতে মোবাইলে ওরা বাইট দিয়ে দিচ্ছে। বিজেপির এখানে কোনো ভূমিকাই নেই। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এসআরআর আমাদের ক্যাম্প চলছে, তৃণমূলের ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, বিএলওদিকে হেল্প করছে এবং আমাদের নেতা মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, উনি বরাবর বলছেন যে ক্যাম্প তোলা যাবে না, সব সময়তে আমাদের ভোট শুরু হয়ে গেছে মনে করতে হবে এবং জানুয়ারি পর্যন্ত একদম এই ক্যাম্প রাখতে হবে। আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে, যেমন এখনো পর্যন্ত আমি আপনাকে বলছি যে নেতা এবং অনেক বদমাইশ লোক, তারা ফর্মগুলো এখন বিএলওকে জমাই দেয়নি। আমার ছাতনা ব্লকে আমি আজকের থেকে বেরোচ্ছি, প্রত্যেক পাড়ায় পাড়ায় যাচ্ছি যে আপনি কেন ফর্মগুলো বাড়িতে রেখে দিয়েছেন। কোনো কোনো বুথে দেখা যাচ্ছে 40টা 50টা ফর্ম এখনো জমা দেয়নি, তো সেই ফর্মগুলো তাদের বাড়িতেই রেখে দিয়েছে ফিল আপ করে। তা আমরা গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে বলবো, আমি এবং সহকারী সভাপতি আমরা গিয়ে পরে আপনার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে বলবো যে আপনারা ফর্মগুলো বাড়িতে রাখবেন না, আপনারা বিএলও দিকে জমা করে দিন।